तेनू पहली पहली बार वे होने लगा दिल बेकरार वे।
আমরা এখন গাছের আম পাড়া পাড়তে এসেছি আর কি। প্রথমবার আমাদের গাছে আম পাড়া হচ্ছে। ওইখানে এক ঝুড়ি পাড়া হয়ে গেছে এই শিকটা দিয়ে। এই শিকটার একটা ব্যবস্থা আছে আর কি, স্পেশাল ব্যবস্থা। এই যে মাগো, এই যে এইখানে রড লাগানো আর এর ভেতরে ঢুকে যাবে আমটা পাড়লেই। তো এইরকম করে অনেকগুলো আম পাড়া অলরেডি হয়ে গেছে। একটা আম পড়ে নিচে ফেটে গেছে। তো এখন আরো পারবো, তোমাদের দেখাচ্ছি কেমন করে পাড়া হয় এটা দিয়ে। এটা দারুণ যন্ত্র। গাছ পুরো আমে ভরে গেছে, ওইখানটা দেখতে পাচ্ছ আম পুরো গাদাখানে আম একদম ওইদিকে। এই দেখো, এই আমটা পাড়া হচ্ছে কেমন করে। এই যে এই ঢুকে গেছে, চলে এসছে আম।
আখসির মধ্যে লাগেনি। হ্যাঁ,
পার পার পার।
এই দেখো,
ও মাই গড, না এটা ফাটেনি,
এগুলো কি করবো বলো তো, এরকম সোজাসুজি।
এটা ফাটেনি, ফাটেনি। এই আমাদের আম পাড়া হয়েছে এতগুলো, না ফাটেনি এটা।
না ফাটেনি, ফাটেনি।
আমাদের গাছে গাদা খানেক আম হয়েছে আর কাঁঠাল তো ভর্তি। এই দেখো এখনো, এগুলো এখনো এঁচোড় অবস্থায় আছে, এগুলো পাকেনি। এই দেখো গাদা এঁচোড় হয়েছে, গাদা। আমাদের বাড়িতে যে প্রভাস কাকু দুধ দেয় সেই আসলে পুজোর দুধটাও দিয়ে যায়। তো এখন প্রায় বেজে গেছে সন্ধ্যে 6টা, আর একটু পরে ঠাকুরমশাই আসবে, কিন্তু এখনো যেহেতু সিন্নি হবে দুধটা লাগবে, আর এখনো প্রভাস কাকু আসেনি, সেই জন্য আমি যাচ্ছি প্রভাস কাকুর বাড়িতে, ওখান থেকে দুধটা নিয়ে আসতে, না হলে ঠাকুরমশাই চলে এলে আবার দেরি হয়ে যাবে। এই ট্যাংরা, ওই তুই এত উত্তেজিত কেন রে? হ্যাঁ হ্যাঁ, কি রে বাবু, তুই এত উত্তেজিত কেন? এটা কি ঝুল লেগে আছে? আমাকে আর বেরোতে হয়নি, তার আগেই প্রভাস কাকু দুধ দিয়ে চলে গেছে।
গুড ইভিনিং। এখন আমাদের বাড়িতে পুজো। তো এই নৃসিংহ চতুর্দশীর পুজোটা আমাদের বাড়িতে কোনোদিন আমি দেখিনি। আর আগের বছর আমাদের বিয়ের পর যখন হয়েছিল তখন আমরা এখানে ছিলাম না, আমরা চেন্নাইতে ছিলাম। আর এই টাইমটা আমার প্রথমবার। আমি সকাল থেকে উপোস করে আছি, মাঝখানটাতে তো প্রচুর খিদে পাচ্ছিল, খিদে এত পাচ্ছিল আমি ঘুমিয়ে গিয়েছিলাম। মানে উপোস মানে পুরোই উপোস, জাস্ট ছাতু শরবত খেয়েছি আর কিছু খাইনি। এখন বাজে সন্ধ্যে 6টা 10-15 বেজে গেছে, ঠাকুরমশাই চলে এসছে। আমি পুজো টুজোর পরে একটুখানি বাড়ি যাবো বলে দরজা, হ্যাঁ হ্যাঁ মামনি আসো।
হয়ে গেছে।
পুজোর পরে বাড়ি যাবো বলে হচ্ছে আমি কুর্তিটা পরেছি, কুর্তি পরে নিয়েছি। মামনিরা সবাই শাড়ি পরেছে। এই যে মামনি, মামনি বলো।
কি বলবো তুমি যখন কি বলবো, পূজা হচ্ছে, পাপিয়া বাড়ি যাবে প্রসাদ নিয়ে, সে সারাদিন উপোস করে আছে, বড় সড়ো ব্যাপার এটা একটা ওর কাছে।
আরে বলবে তো।
হুম।
বাদল বামুন মানে আমাদের ঠাকুরমশাই চলে এসেছেন। ইনি অনেক পুরনো ঠাকুরমশাই আমাদের বাড়ি। এখানে ঠাকুরমশাই আর কাকিমা মিলে বানাচ্ছে সিন্নি। পুজোর সমস্ত তোড়জোড় প্রায় রেডি। এটা তো আমাদের ঠাকুর ঘর, তোমরা তো দেখেইছো আগে। শুন্টুকে পড়তে ছেড়ে দিয়ে দিদিভাই এসেছিল আমাদের বাড়ি, তাই শুন্টুকে কিন্তু আমি মন থেকে খুব মিস করছিলাম, ওর দুষ্টুমিগুলো খুব মিস করছিলাম। আর এখানে দেবোত্তম ধুনো গুঁড়ো করছিল। কারেন্ট টারেন্ট চলে গেছে, দিয়ে এই সব অবস্থা।
ঝড় উঠছে, ঝড় উঠছে।
ঝড় উঠছে তো? হুর।
কি গন্ধ?
মিষ্টি গন্ধ, বৃষ্টি।
মিষ্টি না বৃষ্টি? বৃষ্টি হয়নি। চ বাবু চ।
চলো তোমার ঘর যাবি?
তুই জানতিস?
হ্যাঁ, মামামের ব্যাগে আমার কুরকুরে আছে, যেটা তোমরা কিনে দিয়েছিলে।
তুই ওটা গিয়ে খাবি? চ।
লুলু চলে এসেছে, পুটু, লুলু পুটু, লুলু পুটু। কি কি খাচ্ছিস বাবু?
বাবু পছন্দ করে না সব প্রসাদ।
হ্যাঁ, আর দেবোত্তমা খাচ্ছে। যেখানে দিদিভাইয়ের খাওয়া কমপ্লিট।
এটা কি রে?
এটা গোল গোল লুচি, গোল গোল লুচি বাবু।
ও মা গো, বাবু তো বড়। বাবা, বাবু খাবে?
হ্যাঁ
হ্যাঁ বাবা, হ্যাঁ।
মামনি চারটে খাবি তো?
কি বিস্কুট দাও, দিয়ে দিচ্ছি।
মিমি আমার হাতে ফোন ধরিয়ে দিয়েছে, দিয়ে আমাকে নিয়ে ঘুরাচ্ছে। কি করবো আমি বুঝতে পারছি না। এই যে হাঁটি চললো,
খাওয়ার মায়ের সব মাখানো আছে, এই যে মা বসেছে। হ্যাঁ কর, হ্যাঁ কর, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ করো। খেয়ে নিলে শান্তি, একটা বড় কাজ কমপ্লিট। আমরা বাড়ি যাচ্ছি, এই যে বাবু এখানে ইয়ার কি ছ্যাবলামি করে যাচ্ছে।
এই দেখ,
সব সময় অল টাইম ছ্যাবলামি করা বাবুর একটা স্বভাব হয়ে গেছে। কেন রে বাবু?
প্রচুর বদমাশ হয়ে গেছে বাবু।
চ কালে কলকাতা যেতে হবে।
কালকে বাবু আর আমি টিকিট কাটতে যাবো সকালবেলা।
পারবো না
বাবু যাবে আদৌ?
হ্যাঁ বাবু যাবে, বাবুকে সকালবেলা ডেকে আমরা খেতে বসে গেছি।
আমি।
আজকে খাবার আমাদের পুরো ভেজ। এখানে আছে পনির, পরোটা, মিষ্টি আর ঘুগনি।
আর মামনি না খেয়ে রান্না করেছে, বাজিমাত করে দিয়েছে। সত্যি বাজিমাত করে দিয়েছে। হ্যাঁ সত্যি।